দর্শক, কেমন আছেন সবাই? এরই মধ্যে বাংলাদেশে সবচেয়ে আলোচিত খবর, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এই যে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, সেই ভিডিও আপনারা দেখেছেন, সেটি নতুন করে দেখবার আর কোনো কারণ নেই। কিন্তু দল হিসেবে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে? না, দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাও আজীবনের জন্য নয়, সাময়িকভাবে, অর্থাৎ স্থায়ীভাবে নয়, সাময়িক বিচার চলাকালীন সময়ে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে এবং এটি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরিষ্কার বলা হয়েছে, এই যে জুলাই হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম যতদিন চলবে, যতক্ষণ পর্যন্ত এটি প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ কোনো সভা, সমাবেশ, মিটিং, মিছিল ইত্যাদি করতে পারবে না। এখন এ বিষয়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কি বলছে? সেই সরকার গত ৮ মাস ধরে কেন উদ্যোগ নেয়নি? ৮ মাস পরে আজকে এই সময় এসে কেন তারা আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জোর তৎপরতা জানালো? আন্দোলন শাহবাগে এর আগেও হয়েছে। আন্দোলনে পুলিশকে আমরা দেখেছি ২০১৩ সালের ফেব্রুয়ারি মাসে যখন শাহবাগে গণজাগরণ মঞ্চের শুরু হয়েছিল, তখনও আমরা দেখেছি যে ছাত্র জনতা, দেশের সর্বোপরি সাধারণ মানুষ সেখানে আন্দোলন করেছেন। ২০২৫-এ এসে আমরা দেখলাম যে শাহবাগেই আন্দোলন হচ্ছে, কিন্তু এবার আন্দোলনে আমরা দেখলাম যাদের বিরুদ্ধে ১৯৭১ সালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল, যে রাজনৈতিক দলের অধিকাংশ নেতা বিচারের মুখোমুখি হয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, তার অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবির, তারা এবার আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য শাহবাগে এলেন এবং বিজয় নিয়ে তারা ঘরে ফিরলেন। এবং এই আন্দোলন ৩ দিনের টানা আন্দোলন চলাকালীন সময় যেন গরমে শিবির কর্মীদের কষ্ট না হয়, জুলাইয়ের যারা ছাত্র জনতা ছিলেন, অনেক প্রতিনিধি ছিলেন, তাদের যেন কষ্ট না হয়, তাদেরকে শীতল হিমেল হাওয়ায় তাদের পরশ বুলিয়ে দেয়া হয়েছে এবং রাতের বেলা সেখানে ফ্লাড লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্যান্ডেল তৈরি করা হয়েছে। মোটামুটি পরিচ্ছন্নভাবে বলতে গেলে একটি পরিকল্পিত আন্দোলন করবার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সব ধরনের সহযোগিতা করেছেন। এবং এই আন্দোলনটি যখন পূর্ণতা পেয়েছে তখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধের পরে আমি যেটি দেখলাম, শাহবাগের কয়েকটি ছবি, কয়েকটি ঘটনা, আমি বিস্মিত হয়ে গেলাম। এই ছবিটি একটু দেখুন, এই গানটি একটু শুনুন।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। এই শিবিরে শান্তি ছায়া মজলুম মানবতা নেবে যে ঠাঁই।
দর্শক, শাহবাগে এই গান শোনার পরে আপনাদের কাছে কি মনে হচ্ছে জানাবেন। এটি জামায়াতে ইসলামীর ইসলামী ছাত্র শিবিরের দলীয় সঙ্গীত, তারা সেখানে গিয়েছেন। এখন বলতে পারেন যে হ্যাঁ, গাইতেই পারে, সমস্যা কোথায়? দেখুন, সমস্যা একটি আছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তার আগে একটি কথা বলি, আরেকটি বক্তব্য শুনে আসুন। দেখুন এই ভদ্রলোক কি বলছেন।
আমার কথা হলো আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, দুই দলে নিষিদ্ধ চাই। এই বিএনপি এখন আওয়ামী লীগ চলে গেছে, শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি এসে দাঁড়াইছে।
এই ভদ্রলোক যে কথাটি বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, একইভাবে বিএনপি নিষিদ্ধ হবে, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি দুজনই মাইনাস হবে, তাহলে মাঠে থাকবে কারা? এটিও একটি বড় প্রশ্নের বিষয়। এরকম অনেকগুলো বিষয় আছে, যারা শাহবাগে এই আন্দোলনের কাছাকাছি ছিলেন তারা হয়তো আমার চেয়ে অনেক ভালো জানেন, কিন্তু সোশ্যাল মিডিয়া দেখে, পত্রপত্রিকা, টেলিভিশনে খবর দেখে যেটুকু বুঝতে পেরেছি, এটি জুলাই আন্দোলনের ছাত্র জনতার সাথে জামায়াতে ইসলামীর এক ধরনের পরিকল্পিত মিশন বাস্তবায়নের একটি উদ্যোগ ছিল এবং এই উদ্যোগটিকে সফল করে দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন হচ্ছে, আপত্তি কোন জায়গাটায়? একদিকে আমরা মানবতা বিরোধী অপরাধের বিচার চেয়েছি, নিশ্চয়ই একজন বাংলাদেশি সচেতন নাগরিক হিসেবে 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে আপনি অস্বীকার করতে পারবেন না। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে যারা অস্বীকার করেছেন, বাংলাদেশের মানুষের উপর যারা নির্বিচারে হত্যা, নির্যাতন, ধর্ষণ চালিয়েছেন, যারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদেরকে বাড়িতে যেয়ে খুঁজে খুঁজে হত্যা করেছেন, সেই সব মানুষ আজকে, সেই সব মানুষদের দল, সেই সব মানুষদের যারা নেতা হিসেবে মানেন, তারা শাহবাগে এলেন এবং তারা শাহবাগে এসে তাদের জাতীয় সঙ্গীত গাইলেন। এতে ভীষণ কষ্টের অবশ্যই আমাদের জন্য, বেদনার, এবং এটি অপ্রত্যাশিত স্বাধীন বাংলাদেশের জন্য। কারণ অন্য সবকিছু সমর্থন করলেও বাংলাদেশের জামায়াত ইসলামীর এবং ইসলামী ছাত্র শিবিরের এমন প্রকাশ্য আস্ফালন কোনোভাবেই একজন সচেতন বাংলাদেশি হিসেবে মেনে নেওয়া যায় না।
জুলাই আন্দোলনের পরে আওয়ামী লীগের ওপর নানা ধরনের অভিযোগ রয়েছে এবং অভিযোগ থাকাটা অসম্ভব কিছু নয়। জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে যে হত্যা চালানো হয়েছে সেটি মানবতা বিরোধী অপরাধ নিঃসন্দেহে। এটি বিচার কাজ শুরু হয়েছে, আসলে কি শুরু হয়েছে? না, বিচার কাজ এখনো শুরু হয়নি। বিচার কাজ শুরু হওয়ার পথে তথ্য, উপাত্ত, আলামত, আসামিদের নামের তালিকা ইত্যাদি সংগ্রহ চলছে। তো প্রশ্ন হচ্ছে, বিচার কাজ শুরু হওয়ার আগেই বিচার কার্যক্রম ৮ মাসে একটি অক্ষর আগাতে পারেননি, একটি কলম আগাতে পারেননি। আজকে ৮ মাস পরে এসে আওয়ামী লীগ নিষিদ্ধ করে ভীষণ তৃপ্তির ঢেকুর তুলছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার আগে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের ভাবা উচিত ছিল যে এই হত্যার সাথে আওয়ামী লীগ দল কিংবা সেই দলের মাননীয় সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জড়িত। এটি প্রমাণ করা হয়েছে, প্রমাণিত হয়েছে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন, আরে ভাই আপনি তো জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন, আপনি তো দেখেছেন শেখ হাসিনার নির্দেশে মারা হয়েছে। হ্যাঁ, আপাত দৃষ্টিতে খালি চোখে আমরা অবশ্যই বলতে পারি যে এই হামলার, জুলাই মানুষ হত্যার মাস্টার মাইন্ড কিংবা মানুষ হত্যার নির্দেশদাতা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু কি তথ্য প্রমাণ আছে আপনার কাছে? সেই তথ্য প্রমাণগুলো সংগ্রহ করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ সময় ধরে যে টালবাহানা, দীর্ঘ সময় ধরে কালক্ষেপণ এবং রাজনৈতিক দমন নিপীড়নের যে বাংলাদেশের পুরনো চর্চা সংস্কৃতি, তাতেই বেশি ব্যস্ত ছিলেন। ফলে এই বিষয়টি যেমন আলোর মুখ দেখেনি, একইভাবে জুলাই আন্দোলনের আহত যারা যোদ্ধা ছিলেন তাদের সুচিকিৎসাও এখন পর্যন্ত নিশ্চিত হয়নি। নিহতদের পরিবার এখনো দুঃখ দুর্দশার মধ্যে রয়েছেন। সেই বাস্তবতায় আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দ্রুত গতিতে এগিয়ে চলার যে একটি কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার দেখালেন, সেখানে বিএনপি রাজনৈতিক দল হিসেবে প্রকাশ্যে সমর্থন না জানালেও নীরব ছিলেন, নীরব থেকেছেন। এরও ব্যাখ্যা আপনারা এক একজন এক একভাবে দেবেন, কিন্তু আমি আসলে বলতে চাই যে বিএনপি আসলে এখানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রকাশ্যে কথা বলেনি, কারণ তারা জানেন বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের রাজনৈতিক চর্চার যে রূপ পরিবর্তন সেটি তারা জানেন। ভবিষ্যতের কথা হয়তো তারা ভেবেছেন, ভেবে তারা এমন সিদ্ধান্ত নিয়েছেন দলীয়ভাবে যে আমরা প্রকাশ্যে কিছু বলবো না, তবে হ্যাঁ, আমরা মানাও করছি না, আমরা বিচারও চাই, নিষিদ্ধ চাই, কিন্তু এখন মুখে বলছি না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে নিষিদ্ধ শব্দটি এলো, দর্শক, নিষিদ্ধ সবকিছুর প্রতি আমাদের যে একটা আগ্রহ, যেটি জামাত দেখিয়ে এসছে, জামাতকে যখন শিবিরের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং নিষিদ্ধের পরে কিন্তু আমরা দেখেছি যে জামাত শিবির তাদের কার্যক্রম কিন্তু বন্ধ করেনি, বিভিন্ন সময়ে চোরাগোপ্তা হামলা, শোডাউন ইত্যাদি কার্যক্রম চালিয়ে গেছে। এবং নিষিদ্ধ যে কটি সংগঠন, হিজবুত তাহরির যদি আপনি চিন্তা করেন, তারাও কিন্তু বাংলাদেশে তাদের কার্যক্রম নীরবে চালিয়ে যাচ্ছে এবং চালিয়ে গেছে। জুলাই আন্দোলনের পরে তারা রীতিমতো প্রকাশ্যে এসে তারা আওয়াজ দিয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগকে স্থায়ীভাবে নয়, অস্থায়ী নিষিদ্ধ করা হয়েছে আমি বলবো। এই অস্থায়ী নিষিদ্ধের ফলে কি মনে হয় আপনাদের, আওয়ামী লীগ কি আর দেখা যাবে না? আওয়ামী লীগের কোনো কার্যক্রম কিচ্ছু দেখা যাবে না? আমার মনে হয় না। আমার মনে হয় আওয়ামী লীগ বরঞ্চ এখন আন্তর্জাতিক অঙ্গনে বিপুল পরিমাণে জনসমর্থন আদায়ে একটি লক্ষ্যে এখন এগিয়ে যাবে। তার কারণ দেখতে পাচ্ছেন এই যে পোস্টারটি, ছোট্ট একটি কথায় তারা বুঝিয়ে দিয়েছেন যে আসলে, এবং তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আওয়ামী লীগের এবং তাদের যে অফিসিয়াল যে ফেসবুকের অনলাইন কেন্দ্রিক যে গুজব ব্যাংকটি রয়েছে, সেই গুজব ব্যাংকের যারা দেখভাল করেন তাদের ফেসবুকেও কিন্তু নিষিদ্ধের পরে খুব একটা জোরে সোরে আওয়াজ দেখিনি। এবং এই জোরে সোরে আওয়াজ না দেখার কারণটি হচ্ছে তারা আসলে জানেন যে এটিকে এখন বিশ্ব দরবারে তুলে ধরতে তাদের জন্য সহজ সহজ হবে এবং তারা সেই কাজটি করবেন। প্রশ্ন হচ্ছে, এই আওয়ামী লীগ নিষিদ্ধ করে যে দীর্ঘ সময় নির্বাচনকে বিলম্বিত করবার একটি নীল নকশা, সেটিও কিন্তু আমাদের সামনে পরিষ্কার হয়েছে। দর্শক, একটু মুচকি হেসে কথাটি বলছি এই কারণে, দেখুন, আমি আগেই অনেকগুলো ভিডিওতে বলেছি আমি রাজনীতি খুব একটা বুঝি না, রাজনীতি খুব একটা চর্চাও করিনি, তবে জুলাই আন্দোলনের পরে অনেক কিছু শিখেছি, দেখেছি, জেনেছি। সেই জানা থেকে যদি একটি কথা বলি, এবং এই আওয়ামী লীগ নিষিদ্ধের পরে বাংলাদেশের যে আসন্ন জাতীয় নির্বাচন, সেই নির্বাচন আসলে এখন কবে হতে পারে? খুব সহজ কথায় বলতে গেলে, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পরে একদিকে বিচার কার্যক্রম চালিয়ে যাবেন, আর এই নির্বাচন হতে হতে এখন আপনার সময় গড়াবে 2 থেকে 3 বছর অন্তত। তার মানে প্রফেসর ডক্টর ইউনূস বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা হিসেবে ক্ষমতায় আছেন আরো 2 থেকে 3 বছর।
এটি কার জন্য অনেক বড় চাপ, কার জন্য ভীষণ কষ্টের কারণ? আওয়ামী লীগের আগে বিএনপির। বিএনপি সেটি বুঝে গেছে এবং বুঝেই কিন্তু বিএনপি শুরু থেকেই বলে এসছে নির্বাচন দাও, নির্বাচন দাও। এখন মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়ার পরে নির্বাচনটা যে গড়ালো, আর 3 বছর পরে নির্বাচন হবে। যদি অন্য কোনো ফর্মুলায় নির্বাচন করেন সেটি অন্য কথা, কিন্তু নির্বাচন গড়াবে 3 বছর পরে। এটি গণতন্ত্রের জন্য কতটুকু শুভকর, এটি গণতন্ত্র চর্চার জন্য কতটুকু শুভকর, সেটি কিন্তু সাধারণ মানুষকে ভেবে দেখতে হবে। অন্যদিকে বাংলাদেশে জামায়াত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কিংবা ইসলামিক দলগুলো যেভাবে হুঙ্কার দিচ্ছেন এবং ইনকিলাব বলে যে জিন্দাবাদ বলে যে স্লোগান দিচ্ছেন, যেসব শব্দ আমরা শাহবাগ বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি, এটি বাংলাদেশের জন্যে সোজা কথায় বলতে চাই শুভকর নয়। কেন শুভকর নয়? কদিন আগেই নারীদের অধিকার, নারী স্বাধীনতা নিয়ে আমরা এই ইসলামিক দলগুলোর যে নগ্ন হস্তক্ষেপ, বিকৃত শব্দ চয়ন, অশোভন ভাষা, নারীকে হেয় করে কথা বলবার যে সংস্কৃতি দেখেছি, এরা বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানাবার যে পায়তারা করছে সেটি হয়তো সফল হবে না, কিন্তু রাষ্ট্রের ভেতরে এক ধরনের যে অস্থিতিশীলতা এবং একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি করে মানুষকে এক অন্ধকারের দিকে ঠেলে দেবার যে অপচেষ্টা, সেটি কিন্তু বেশ জোরে সোরে চলছে। সাধারণ মানুষ যদি আপনি একটু সাদা চোখে দেখেন, ভীষণ অসহায় একটা অবস্থার মধ্যে আছেন। জুলাই আন্দোলন কি এই জন্যে হয়েছিল? ভিডিওটি শেষ করবার আগে একটু বলছি, জুলাই আন্দোলন কি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য হয়েছিল? জুলাই আন্দোলন কি হয়েছিল শিবিরকে আজকে শাহবাগে এসে তাদের জাতীয় সঙ্গীত গাইবার জন্যে? জুলাই আন্দোলন কি হয়েছিল হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ সংগঠনের মিছিল করবার জন্যে? জুলাই আন্দোলন কি হয়েছিল কারাগারের সব বন্দীকে ছেড়ে দেবার জন্যে? জুলাই আন্দোলন হয়েছিল কোটার জন্যে, এবং সেই কোটা প্রথা, কোটা ব্যবস্থা বাতিলের জন্য আন্দোলন হয়েছিল। সেই বাতিল থেকে শেখ হাসিনার ক্ষমতা থেকে সরে যাবার আন্দোলন হয়েছে। সেই আন্দোলন থেকে মানুষের মুখের কথা বলবার আন্দোলন হয়েছে। ভিডিওটি শেষ করব। শেষ করবার আগে আমাদের জুলাই আন্দোলনের সমন্বয়ক, একজন সমন্বয়কের একটি ছোট্ট হুঙ্কার শুনে আসি, চলুন।
বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা প্রশ্ন করছে, সারা প্রশ্ন করার সাহস পাচ্ছে যে শেখ হাসিনা কি গণহত্যাকারী, সেটা কি প্রমাণিত হয়েছে কি প্রমাণিত হয় নাই। সেই সব সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাংবাদিক নন, আপনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর।
প্রশ্ন হচ্ছে, সাংবাদিক প্রশ্ন করলে তিনি হয়ে যান ফ্যাসিবাদের সহচর। প্রশ্ন হচ্ছে, গণমাধ্যমের স্বাধীনতাকে হস্তক্ষেপ করে জুলাই আন্দোলন, এতগুলো ছাত্র জনতার জীবনের উপর দাঁড়িয়ে জুলাই আন্দোলনটি হয়নি। সুতরাং জুলাই আন্দোলনটি যে কারণে হয়েছিল, যে উদ্দেশ্যে হয়েছিল, সেখান থেকে আজকে কত দূর চলে এসছেন আপনারা একটু ভেবে দেখবেন। জুলাই আন্দোলনের আহত যোদ্ধাদের আজকে নানাভাবে, দর্শক, নানাভাবে ব্যবহার করছে বিভিন্ন মহল। এটি খুব পরিষ্কার। আপনি যদি দেখেন, জুলাই আন্দোলনে আহত যোদ্ধাদের উপর হামলা হচ্ছে, হামলা থেকে প্রাণে বাঁচতে তারা একটি জায়গা খুঁজছেন, সেই জায়গাটি সুকৌশলে সূক্ষ্মভাবে নিয়ে নিয়েছে জামাত শিবির। তারা বলছে, ভাই আমরা তোমার জন্য আছি, আমরা দেখছি। কারণ প্রফেসর ডক্টর ইউনূসের সরকার জুলাই আন্দোলনের আহত যোদ্ধাদের সুচিকিৎসা, নিহতদের পরিবারের দেখভাল করার যে মহান দায়িত্বটির নেওয়া দরকার ছিল, তা থেকে অনেক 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 দূরে সরে গেছেন। প্রফেসর ডক্টর ইউনূস বাংলাদেশের সামগ্রিক উন্নয়ন, অর্থনৈতিক সমৃদ্ধি, স্থিতিশীলতা ইত্যাদির জন্য নিরলস কাজ করে যাচ্ছেন, এতে কোনো সন্দেহ নাই। রেমিটেন্স অনেক স্ট্রং, বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ড অনেক ভালো, বিদেশি বিভিন্ন দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক অনেক শক্ত। কিন্তু একটি দেশের অভ্যন্তরীণ যে শান্তি শৃঙ্খলা, সেটি কোথায় যে ঠেকেছে, একটি দেশের মানুষের জীবনমানের নিশ্চয়তা কোথায় যে ঠেকেছে, একটি দেশের গণমাধ্যমের স্বাধীনতা কোথায় গিয়ে ঠেকেছে, এটি কিন্তু আজকে আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে দেখতে হবে। এবং এই যে হঠাৎ করে আজকে জলকামান ছাড়া শীতল হাওয়ায়, অর্থাৎ প্রচণ্ড গরমে শাহবাগে যখন এই জামাত শিবির জুলাই আন্দোলনের সহযাত্রীদের সাথে যে বসেছে, তাদের যেন কষ্ট না হয় সেজন্য যে শীতল হিমেল হাওয়া ঢাকা সিটি কর্পোরেশন ছড়িয়ে দিয়েছেন, ওয়াসা তাদের জন্য কোমল পানির ব্যবস্থা করেছেন, এই সংস্কৃতি একটা চমৎকার দৃষ্টান্ত আমরা দেখেছি। রাতের বেলা যেন তাদের দেখতে সমস্যা না হয় সেই জন্য সিটি কর্পোরেশন থেকে সোডিয়াম লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। অনেকে বলছেন যে হঠাৎ করেই এই ছাত্র জনতাকে শাহবাগে নিয়ে জড়ো করবার কাজটি ইউনূস সরকার করেছেন।
প্রশ্ন হচ্ছে যে সবকিছুর উপরে জুলাই আন্দোলনের যাদের কারণে, যার কারণে এই ছাত্র জনতার জীবন গেছে, তাদের বিচার হওয়া খুব জরুরি। সেটি শেখ হাসিনা হলে তার বিচার হবে, তার দলের লোকজন জড়িত থাকলে তাদের বিচার হবে। এতে কোনো আপোষ নেই, এটি খুব পরিষ্কার। একই সঙ্গে দর্শক, একই সঙ্গে ১৯৭১ সালের যে গণহত্যা, নারকীয় গণহত্যা, বাংলাদেশকে অস্বীকার করবার যে রাজনৈতিক দল জামায়াতে ইসলামী, যারা প্রকাশ্যে বাংলাদেশকে অস্বীকার করেছেন, তাদের বিচার হওয়াটি জরুরি। সুতরাং সেই ১৯৭১ সালে গণহত্যার বিচার যেমন বাংলাদেশে হয়েছে, হবে, এখনো যারা বাকি রয়েছেন, একইভাবে ২৪-এর যে আন্দোলনে যাদের জীবন গেছে সেটিও মানবতা বিরোধী অপরাধ। আমি ৭১-এর সাথে ২৪-কে তুলনা করতে চাই না, কখনোই চাই না। ৭১ সবার উপরে, কিন্তু ২৪-এর আন্দোলনটি অনেক বেশি ত্যাগ, অনেক বেশি সুসংগঠিত আন্দোলন ছিল। সেই আন্দোলনে যাদের জীবন গেছে, যাদের উপর নির্বিচারে হত্যা চালানো হয়েছে, সেই মানবতা বিরোধী অপরাধের বিচারটি হোক। শেষটায় যে কথাটি বলতে চাই, মহান মুক্তিযুদ্ধের উপর দাঁড়িয়ে ১৯৭১ সালের আমাদের সাধারণ মানুষের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে যে বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ যেন যুদ্ধাপরাধী আলবদর এবং তাদের দোসরদের হাতে না যায়, তাদের আস্ফালন যেন বাংলাদেশের সাধারণ মানুষের জীবনকে অন্ধকারের দিকে ঠেলে না দেয়, সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ সোচ্চার থাকতে হবে। তবে জুলাই আন্দোলনের ছাত্র জনতার হত্যার নেপথ্যে যারা ছিলেন তাদের প্রত্যেককে খুঁজে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কাজটি সম্পন্ন করবে যত দ্রুত সম্ভব, সেটি আমাদের প্রত্যাশা। সবাই ভীষণ ভালো থাকবেন।